নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শালের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শিবযোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:25 থেকে 6:02 দুপুরবেলা সন্ধেবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল 9:54 থেকে 11:34, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 1:11 থেকে 2:48, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটবে এবং উপহার প্রাপ্তি, সম্মান প্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সমস্যা কম হতে থাকবে। সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করুন, নচেত আপনাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 6। আলোচনা করব সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হতে পারে এই সময়কালে, শিক্ষায় সাফল্য মিলবে, সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রের সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা বুঝে করার চেষ্টা করুন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 5। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হতে পারে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, আর্থিক সমস্যা মিলবে, স্থান পরিবর্তন হতে এই সময়কালে দেখা যেতে পারে। থেমে থাকা যে সকল কাজগুলি আছে সেগুলি কিন্তু আপনারা কমপ্লিট করার চেষ্টা করুন, সাফল্য আসবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5।
মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো এই সময়কালে করবেন না কোনো কাজে, নচেত অসফলতাই আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে সেই কার্যে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 5। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা ধীরে ধীরে মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।